একজন বলে হাইয়া আলাস সালাতি হাইয়া আলাস সালাহ, না, এটা সুন্নাত নয়। অনেকজন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, না, দম ছাড়তেই হবে, দম ছাড়াটাই সুন্নাত, সাকিন করাটাই সুন্নাত এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি কয়েকটি কথা বলবো, খুব বেদনাদায়ক কথা। বর্তমান মুসলমান জাতি এত ইসলামিক জ্ঞান থেকে পিছিয়ে, এগুলি মুসলমান জাতির অধপতনের মূল মূল কারণ। আপনি বলুন, এই বর্তমান পরিস্থিতিতে আমরা কজন যুবক আছি যদি কোনো সময় আমরা কোনো নামাজে দাঁড়াই, যদি ইমাম সাহেব তিনি বলেন আপনি তকবীর দেন, তো সেই তকবীর শুদ্ধভাবে আমরা বলবো, টানগুন্না সহ আমরা বলবো, এমন কজন যুবক আছে বলুন যে তাকবীর ছাড়া নামাজ শুরু হবে না, যে তাকবীর অতি প্রয়োজন। যে তাকবীর বিষয়ে নবী বললেন যে নামাজে তাকবীর দিয়ে নামাজ শুরু হয়, কোনো মাঠে কোনো ঘাটে যেখানেই তাকবীর দিয়ে নামাজ শুরু হবে, সেই ইকামাত বা তাকবীরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারি সারি ফারিস্তাদের পাঠিয়ে দেবেন, তারা কাতারবদ্ধ হয়ে আমাদের সাথে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। তো বলুন, আমরা কজন যুবক আছি টান গুন্না সহ সুন্দরভাবে আমরা তাকবীরটা আমরা জানি? একজন যুবক তিনি বলছেন যে হুজুর কি বলবো, তো আমরা তো বর্তমান বিভিন্ন সাথীদের সাথে চলাফেরা করছি, বন্ধু বান্ধবের, তো আমি তো বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে বিভিন্ন তো শিখছি, আলহামদুলিল্লাহ। আমার বহু বন্ধু বান্ধব এমন রয়েছে যারা টানগুন্না তো দূরের কথা, তকবীরটা কিভাবে কোনটা কভার হবে তা বহু বন্ধু বান্ধব তারা জানে না। কি হবে বর্তমান মুসলমানদের উপায়? তা আমি অনুরোধ করে বলবো, আমি যে তাকবীরের বিষয়গুলি আমি আপনাদের কাছে পেশ করছি, অনুগ্রহ করে একটু শুনুন। তাকবীরের মধ্যে প্রচুর ফজিলাত, আপনি আল্লাহর বড়ত্ব মহত্ব বর্ণনা করছেন, ফারিস্তাদেরকে আপনার কাতারে রাখবেন, যাদের দোয়ার মাধ্যমে, যাদের কাতারে দাঁড়ানোর কারণে আল্লাহ পাক আপনার নামাজকে কবুল করবেন, আল্লাহ পাকের কাছে মাহবুব আপনি বেড়ে যাবেন। এই তাকবীর আপনি কি শিখবেন না? আসুন আমরা তাকবীরকে সুন্দরভাবে আমরা শেখার আপনার চেষ্টা রাখি। কয়েকটি কথা বলছি, তাকবীরের মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ ইকামতকে আমরা শিখে নিই বা তাকবীরকে শিখে নিই। প্রথম যখন আমরা যেখানেই নামাজ পড়বো, সে মাঠে ঘাটে যখনই সময় হবে বা ইমাম সাহেবের পিছনে যদি কেউ তাকবীর দিতে নাও বলেন, আপনি একা পড়ছেন, আপনি তাকবীর দিয়ে নামাজ পড়ুন, আপনি আমাদের ফজিলত বেশি পাবেন, আপনি আল্লাহর মাহবুব বেশি বানবেন। আপনি কেন একা নামাজ পড়েন তাকবীর না দিয়ে? আপনি যা জানেন তাই বলে নামাজ পড়ুন, ঠিক আছে, তাকবীরটা শিখে নেন, সহজ তাকবীর। আপনি আজানটা শিখছেন, প্রতিদিন মুয়াজ্জিন আজান দিচ্ছে, আর তাকবীরটা জানলেন না, আজানের মতন তো তাকবীর, কয়েকটা বাক্য আলাদা। তো আসুন আমরা তাকবীরটা একটু শিখে নিই। আর যে যখনই নামাজ পড়বো, একে একই নামাজ পড়ি, যখনই নামাজ পড়ি আমরা তাকবীরটা দেবো ইনশাআল্লাহ তাআলা।
প্রথমে যখন আমি নামাজে দাঁড়াবো, আমি যদি ইমামের পেছনে পড়ি তো আমার তাকবীর দিতে হবে, আমি যদি একা একা পড়ি তাও তাকবীর দিতে হবে, কোনো মাঠে ঘাটে যদি জামাত করি তাও তাকবীর দিতে হবে। কিভাবে দেবেন? আপনি নামাজে দাঁড়ালেন, বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারবার। আবার বলছি, আপনি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একসাথে বলতে হবে, দম নেবেন না এখানে, এক তাকবীরের নিয়ম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে প্রত্যেক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি দম নেবেন, এখানে ছাড়তে হবে কিন্তু, একসাথে বলবেন, এটাই সুন্নাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটাই সুন্নাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এটাই সুন্নাহ। অনেকজন বলে হাইয়া আলাস সালাতি, হাইয়া আলাস সালাহ, না, এটা সুন্নাহ নয়। অনেকজন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, না, দম ছাড়তেই হবে, দম ছাড়াটাই সুন্নাহ, সাকিন করাটাই সুন্নাহ এখানে। তারপরে কি বলবেন? হাইয়া আলাল ফালাহ, বড় হা করবেন এখানে, অনেকে ছোট হা করেন, বলবেন হাইয়া আলাল ফালাহ, দম নেবেন এখানে, দম ছাড়তে হবে। তারপরে কি বলবেন? হাইয়া আলাল ফালাহ পরে বলবেন কদ কামাতিস সালাহ, ছোট হয় এখানে। অনেকে বলে থাকেন কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, কেউ বলেন কদ কামাতিস সালাতি, কদ কামাতিস সালাহ, এগুলো চলবে না, এগুলো ভুল। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, এগুলো চলবে না। আপনারা চেষ্টা রাখুন প্রত্যেকটি বিষয় যেমন ভাবে আমরা আপনাদের কাছে পেশ করছি সেভাবেই বলা। কেমন ভাবে বলবেন? কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষটা আবার দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একসাথে হবে। আবার আমরা শিখছি তরজমার সাথে, এবার আমরা জানবো। প্রথম বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, অর্থাৎ আল্লাহ সবথেকে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু, কোনো ইলাহা, কোনো সৃষ্টিকর্তা নাই। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রসুল ও তার বান্দা। আমি সাক্ষ্য দিচ্ছি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল এবং বান্দা। হাইয়া আলাস হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো, এসো নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির জন্য এসো, এসো কল্যাণের জন্য এসো, এসো কল্যাণের দিকে এসো। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, নামাজ শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ অতি মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো প্রতিপালক নাই। আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করবেন। কখন কি পড়বেন আমরা পরে জানাবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।